Good night. দেখো গুড নাইট দিয়ে শুরু করলাম, কারণ কি বলতো, আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় 10:45। তোমরা বলবে কি রে বাবা, এ কি পাগল হয়ে গেল নাকি, রাত 10:45 থেকে এখন ব্লগ শুরু করছে, তারপরে এখনও মিস্ত্রি কাজ করছে। হ্যাঁ গো, আজকেই ওর শেষ করে দেওয়ার কথা অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু সে কথা রাখিনি। আজকে ওকে ধরে বেঁধে জোর করে মানে শেষটা করিয়ে নেওয়া হলো আর কি। আর এদিকে এদিকে অন্ধকার তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে আগে অনেক কাজই করেছি এতক্ষণ, অনেক কিছুই মানে করেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি, কারণ আমার ফোনটা বন্ধ ছিল এতক্ষণ। আমি এদিক ওদিক সব লাইভে ঘুরে বেড়াচ্ছিলাম, যার জন্যে আমি মানে ভিডিওটা যে করবো, আমার তো এই একটাই ফোন, যার জন্য আর কত ফোনটা কত ওর কাছেই ছিল, সেই জন্য আমি আর কোনো ভিডিও করতে পারিনি এতক্ষণ। কিন্তু অনেকটা কাজ করেছি। ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে আমি কত কাজ করতে পারি, সেটা তোমাদেরকে একটু দেখাবো। সেটা খুব বেশি আর দেখাতে পারলাম না। যাই হোক, এই সোফাটার অবস্থা ভীষণ করুণ, কারণ এখন শুধু এটা মানে সোফা আর নেই, পুরো ধুলোবালির স্তূপ হয়ে গেছে। মানে এই যে এতদিন ধরে যেটা সেই যে ধুলোগুলো হয়েছে, ধুলো বলতে যেমন ওই কী বলো ওটাকে, পুট্টি ঘষা, পুট্টি মানে কাজ যেগুলো হয়েছে সেইগুলো মানে পুরোটাই এই সোফা, তারপরে ডাইনিং টেবিল সব এটার ভিতরেই আছে। ঢাকা দেওয়া ছিল, কিন্তু ঢাকার ভেতর দিয়ে সব ঢাকা খোলার পরে বুঝতে পারলাম যে এটা কী অবস্থা হয়ে গেছে আর কি। যাক, আমি একটু ঝাড়ছি। আর যে সঙ্গে যে আছে, কিন্তু আমাদের এই কন্ট্যাক্টে নিয়েছিল এই ভাই, এই কাজ করছিল। এর উপরে আমার কদিন ধরে প্রচণ্ড রাগ হচ্ছিলো, কিন্তু আজকে এই যখন ভয়েস দিচ্ছি, এটা তো আমার মানে পরে ভয়েস দিচ্ছি, আর তারপরে এই কাজটা যখন হচ্ছে প্রায় 12টা বাজে, তোমাদেরকে হয়তো দেখিয়েছি সম্ভবত, হ্যাঁ দেখিয়ে দেবো টাইমগুলো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কখন কাজগুলো করছিলাম। আর এই যে এখন এইগুলো সেট করে নিচ্ছি। কি বলতো, আমি যদি এইভাবে এখন রেখে দিই, হ্যাঁ সকালেও করতে পারতাম, কিন্তু আমি তখন লোক পাবো না সঙ্গে, যে এগুলোকে যে সেট করতে হবে সেগুলো আমি এখন আর লোক পাবো না। সেই জন্যে ভাইকে দিয়ে, ভাই আর আমি মিলে, আর ও তো একা সম্ভব না, আর এত বেলাতে কাজে এসেছিলো, সরি কাশি লাগলো দেখো, আর কোনো লেবারও আনতে পারিনি, ও নিজেই করেছে সব কিছু। তারপরে এসেই তো প্রচুর খাটনি। আজকে ওয়ালপেপারটা হলো, কিছুটা রং একটু বাকি ছিল সেগুলো হলো, লাইটের কাজটা কমপ্লিট করে রেখে গেছিলো গত দিনের ভিডিওতে মনে হয় তোমরা দেখেছো, হ্যাঁ দেখেছো, মনে হয় না দেখেছো, গত দিনের ভিডিওতেই দিয়েছিলাম, সেটা তোমরা দেখতে পেয়েছো। আর এবার আর ওর সব মানে যে দোষ যেমন আছে, দোষ বলতে মানে প্রচণ্ড পরিমাণে কামাই করে, যেটা ও কাজ করতে করতে একদিন এলো তো 5 দিন আসে না। আর ভালো দিক যেটা, একটা সব তো মানুষ দোষে গুণে মানুষ হয়, ভালো দিক যেটা কি বলো তো, ও যদি কাজটা মানে কমপ্লিট করার পরে পুরো গুছিয়ে রেখে দেয়, তাহলে মানে তাই যায় আর কি।
যাই হোক, আগের থেকে বলে দিই, ও কিন্তু রাত 1:30-তে বাড়ি গেছে। এটা পরে ভয়েস দিচ্ছি বলেই বলতে পারছি, রাত 1:30টার পরে বাড়ি গেছে। খুব চিন্তা করছিল, অনেকটা দূর বাড়ি, গিয়ে পৌঁছে অবশ্য ফোন করে দিয়েছিল। আর ও রাত 1:30টায় বাড়ি গেছে তাই কি, আমার কিন্তু তখনও বাড়ি পৌঁছানো হয়নি। বাড়ি পৌঁছানো হয়নি বলতে আমি বিছানায় যেতে পারিনি। আমি সকাল 5টায় আমি শুয়েছি। একথা বললে লোক আমাকে পাগল বলবে, কিন্তু এটাই একদম সত্যি ঘটনা। কারণ আমি এই কাজগুলো ফেলে রেখে আমি আর শুতে চাইনি, কারণ আমার ঘুমও আসবে না। আর তারপর হ্যাঁ, ও যখন চলে গেল, মানে আমরা 1টা 5-10-এ ভাত খেয়েছিলাম, 10-15 কি মানে 1:30-এর একটু আগেই ভাত খেয়েছি এই ভাই আর আমি। তার আগে অবশ্য কত খেয়ে নিয়েছিল। আর তারপর যেটা করলাম, তারপরে হচ্ছে একটু খেয়ে ভাবলাম কি মানে ঘুমাবো, কিন্তু শোয়ার পরে আর আমার ঘুমিয়ে আসছে না। ভাবছি না কমপ্লিট করে আসি। কত তো প্রচণ্ড রাগারাগি করছিলো যে তোমাকে আর পিকনিকে যেতে হবে না, শুধু এইসবই করো আর এই অসুস্থ হয়ে পড়বা, এটাই বকছিল। কিন্তু সে বকুনিটা আমি আর শুনিনি, কারণ আস্তে আস্তে আবার ওপরে চলে এসেছিলাম। এসে পুরোটা গুছিয়ে রেখে তারপরে সকাল 5টা 10-এ গিয়ে একটু ঘুমিয়েছিলাম, কিন্তু সেই কি ঘুম হয়, আবার 7টা 5-10-এ উঠে পড়েছি। তো 1.5-2 ঘন্টা মতো যেটুকু যা ঘুমিয়েছি সেটাতেই এখন সারাদিন আমার লড়তে হবে। মানে এটা তো গেল রাতের ব্যাপার আর কি, কিন্তু অন্য মানে পরের দিন তো আমাকে লড়তেই হবে না, পিকনিকের আয়োজন আছে, তারপরে অনেক কাজ থাকে, তার পরের দিনের কাজও কিন্তু কম থাকে না। রাত জাগা একটা ভীষণ কষ্ট। তুমি সারাদিন কাজ করো, রাতে একটু ঘুমাও ঠিকঠাক মতো, দেখবে শরীরটা ফ্রেশ হয়। কিন্তু ঘুমটা আমার এমনিতেই ভীষণ কম, খুব বেশি যে ঘুম মানে ঘুম আমার বেশি সেটা না। দেখো বকর বকর করতেই আছি, আর তার মধ্যে কিন্তু দেখছো তো মানে প্রতিটা ফার্নিচার একদম পরিষ্কার করে মানে করতে হচ্ছে, মুছতে হচ্ছে, কিন্তু সেইভাবে হলো না, আগের মতো হবে না। এটা অবশ্যই একদিনে তো হবে না, আস্তে আস্তে মুছতে মুছতে হবে। আমার হেল্পিং হ্যান্ডও দেখো সেইভাবে কেউ নেই বাড়িতে, যে তারপরে উত্তমও নেই, উত্তম দেশের বাড়িতে গেছে, ও নেই, যার জন্য যে একটু সাহায্য করবে কেউ সেরকমটাও কেউ নেই। যাই হোক, ওই ভাই দেখো এখনও ওই সব ফ্লোরগুলোতে যে রঙগুলো পড়েছিল না সেইগুলো পরিষ্কার করছে। আমি দেখালাম কারণ কি বলতো, কারণ যে আমি রাতে কতটা কাজ করেছি সেইটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। এটা কিন্তু সন্ধ্যে থেকেই চলছিল, আমি বিকালে একটু বেরিয়েছিলাম, এসে সেই সন্ধ্যা থেকে শুরু করেছি কাজ, আর মানে ওই ভাইয়ের সঙ্গে একটু হেল্পারি করছিলাম আর কি, তা নাহলে ওর পক্ষে একা সম্ভব ছিল না। দেখো তোমরা না দেখতে থাকো, আমি আর ওই যেমন তার মধ্যে কত দেখতে এসছে, কত দূর, ও শুধু বলছে তুমি রেখে দাও রেখে দাও, কাল সকালে হবে কাল সকালে হবে, কিন্তু আমি বলছি না, রেখে দিলে তো হবে না, রেখে দিলে থেকেই যাবে, সকালে আমার বেশি কষ্ট হবে। এই যে আমি এখন ফুল এনার্জির সাথে কাজগুলো করছি, এটা ঠিক আছে, এ কাজটা আমি করে নিতে পারবো। সেই জন্যে আচ্ছা, এই কাজটা কি বেশি দেখানো হয়ে যাচ্ছে? মানে ও যে ফ্লোরটা মানে পরিষ্কার করছে, এটা কি বেশি দেখিয়ে ফেললাম না কি বলো তো? ভয়েস দেওয়ার সময় তখন তো আর আমি কাটতে পারবো না, সেই জন্য আর কাটিনি। কিন্তু তোমরা কিন্তু আবার বিরক্ত হয় না এই কাজটা দেখতে দেখতে, ওই জন্যই তোদের সঙ্গে গল্প করছি। কাজ যাই হোক না কেন গল্প তো করছি বলো, সেই জন্য একটু গল্প করে নিলাম। আর কি বলবো, এবার আস্তে আস্তে তো সব সেট আপটা ঠিক করে নিতে হবে, সেই জন্য আমি না কথা বলতে বলতে আজকে না যেন তাল হারিয়ে ফেলছি। কেন বলুন তো, এই যে পরে ভয়েস দিচ্ছি, গতকালের যে ক্লান্তি সেটা এখন আমার পুরো শরীরের মধ্যে এসে পড়েছে আর কি। কথা বলতে মানে সেভাবে ইচ্ছা হচ্ছে না, ঘুম ঘুম পাচ্ছে, কষ্ট হচ্ছে। আমি জানি না এর পরের কাজগুলো আমি কীভাবে সামলাবো জানি না, ভীষণ পরিমাণে মানে কষ্ট হচ্ছে। আমি যে এগুলোকে আমি কেটে বাদ দিইনি এতখানি, কিন্তু আমি সেটা আর আমার খেয়ালে নেই। কী করবো বলো, তোমরা একটুখানি দেখো কষ্ট করে, কিচ্ছু তো করার নেই বলো। এই যে এইগুলো আবারও একটার পর একটা একটার পর একটা কাজই করছি কাজই করছি। আর এও দেখো সব শুধু নোংরা বার করছি, এত নোংরা কোথায় ছিল ভগবান জানে, আমি তো নিজেই বুঝতে পারছি না। এখন বাজে সম্ভবত, যদি আমি ঘড়িটা দেখিয়ে থাকি তাহলে বুঝতে পারবে একটা, সম্ভবত একটা না একটা মনে হয় বাজিনি, প্রায় 12:30 কি 12:30 পৌনে একটা মানে বাজবে এই সময়টা। আমি সেগুলোকে কেটে বাদ দিয়েছি কি বলতে পারবো না, কিছু তো কাটতে হয়, একটা না হয়তো ভিডিও করলাম সেইগুলো, কিন্তু ভিডিওর কোয়ালিটি একদম বাজে হয়েছে। বাজে হয়েছে কেন বলো তো, মানে আমার মনে হয় এই যে ধুলোবালিটা আমার ফোনের মানে ক্যামেরাতে লেগে গেছিলো, সেগুলো আমার ঠিকভাবে মুছে নেওয়া হয়নি, সেই জন্য বলছি একদম খুব। ওই যে দেখো এটা এখন না একটা না বলা ভুল হয়ে গেল গো, সরি সরি, 12টা বাজতে 5 মিনিট বাকি। দেখো এই যে 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি প্রতিবারই এরকম ঘড়ি দেখি মানে দেখাবো দেখিয়েছিলাম, কিন্তু সেগুলো হয়তো বা বাদ গেছে। যাই হোক গেছে গেছে, কোনো ব্যাপার নেই, আমি তো বললাম এখন ঠিকঠাকই বললাম। এখন আবার এই যে ক্যাবিনেটটা বানানো হয়েছিল না, এটা তো আবার পেপার দেওয়া ছিল, সেগুলোও তুলতে কষ্ট হয়েছে। দেখো ফাইনালি আমি কিন্তু মোটামুটি গুছিয়ে ফেলতে পেরেছি। ভাই পর্দাগুলো লাগিয়ে দিয়ে যাচ্ছে, তা না হলে কিন্তু আমি আর পারবো না বলেই ওকে দিয়ে নিলাম।
একদম বিয়ে বাড়ির চেয়ে ভালো।
চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করে দিলাম। আবার নতুন একটা ঘর, মানে ঘর সাজানোর কমপ্লিট সাজানো নিয়ে তোমাদের কাছে ফিরে আসবো। এখন বাজে 1:05। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো। Good night, tata.